হ্যালো বন্ধুরা, খুব গরম পড়েছে, তাই মা আমাদের জন্য আইসক্রিম বানাচ্ছে। তো চলো আমার মা কিভাবে আইসক্রিম বানাচ্ছে আমাদের জন্য দেখা যাক।
আইসক্রিম বানানোর জন্য আমি নিয়েছি দুটো দুধের প্যাকেট, গুঁড়ো দুধ, আর বিস্কুটের 6টা বিস্কুটের প্যাকেট আর একটা বাদাম।
দেখো মা আজকে একটা আইসক্রিম বানাচ্ছে। দেখো আগে আমরা গুঁড়ো দুধ ঢেলে নিচ্ছি। আমি
আগে গুঁড়ো দুধটা ভালো করে গুলে নেব,
বলো
একটু থামাও, আবার যখন গুলবো তখন আবার চালাবো।
আবার আর এক প্যাকেট মা দুধ দিয়ে দিচ্ছে, দিয়ে গুলে দিচ্ছে, দিয়ে দিল বেশি করে গুঁড়ো দুধ। দেখো এবার ভালো করে গুলে নিচ্ছে।
উষ্ণ গরম জল করে নিয়েছি, এর মধ্যে দুধটা ভালো করে গুলে নিব।
বিস্কুটগুলো রেখে দিচ্ছে মিক্সার মেশিনে। এই যে আর একটা প্যাকেটের গুঁড়ো ইয়ে দিয়ে দিচ্ছি বিস্কুট। দেখো মা সব বিস্কুট ঢেলে দিয়েছে,
সব বিস্কুটগুলোকে ছাড়িয়ে নিয়ে রেখেছি, এবারে এটাকে গুঁড়ো করে নেব। বিস্কুটগুলোকে সব গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প দুধ দেবো, দিয়ে পেস্ট করে নেব।
কত সুন্দর
দেখো কত সুন্দর পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু বাদাম দিয়ে দেবো। এই যে অল্প একটু বাদাম নিয়ে নিয়েছি, এগুলোকে এর মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। দেখো পিয়ুষ কী করছে, আইসক্রিম বানাবো বলে পিয়ুষ আইসক্রিম বানানোর এইগুলো নিয়ে টানাটানি করছে, দুষ্টুমি করছে। আর একজন ছাড়িয়ে যাচ্ছে, এখানে বসে টেবিলের উপরে উঠে বসে আছে।
এই যে আইসক্রিমের কাঠিগুলোকে বার করে রেখেছি, লাস্টে এগুলোকে দেবো সাজিয়ে সাজিয়ে।
আচ্ছা দেখছি, আইসক্রিমের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি আইসক্রিমের খাপে ঢেলে নেব।
এই যে এখানে খাপ রয়েছে,
এই দুটো খাপ আছে, দেখি কতটুকু হয়।
কতটা হয় দেখবো। ভয় করছে মা।
হ্যাঁ দেবো বাবা, দেবো, জুতো খুলে দেবো। দেখো এই কটাই হলো। এবার এটা আমি জমানোর জন্য ফ্রিজে রেখে দেবো। এই যে পিয়ুষ তাকিয়ে আছে, আইসক্রিম খাবে বলে তাকিয়ে আছে।
এইটা হয়ে গেছে আমার, দুটোতেই হয়েছে, আর হয়নি বেচারা।
এখন না, এটা কালকে খেতে পারবে, আজকে জমাতে দেবো, কালকে দুপুরে।
হ্যাঁ হ্যাঁ, কাল
ফ্রিজে রেখে দাও সুন্দর করে।
এখন আর করিস না, পড়ে যাবে। দেখছি না।
এটা থাক, কালকে কালকে শোনা, কালকে।
হয়ে গেছে আমার। Wow, yummy, tasty.
Yum yum.
Yum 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 yum.